আমার বড় পীরাউলিয়া বাজা ডিমের তাজা বাইচা দিল গো ফুটাইয়া, আমার বড় পীরাউলিয়া। জবান করে পড়েন, তাজা বাইচা দিল রে ফুটাইয়া, ওরে আমার বড় পীরকে তাজিম করে কাতারে দাঁড়াইয়া, আমারে বড় পীরকে রে দাঁড়াইয়া, আমার বড় পীরাউলিয়া বাজা ডিমের তাজা বাইচা ফুটাইয়া, আমার বড় পীরাউলিয়া বাজা ডিমের তাজা বাইচা। তিনি কেমন আল্লাহর ওলি? হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলো মাদার জাত আল্লাহর ওলি। জোর কোন ঠিক না ঠিক? আর জোর কোন ঠিক কিনা? যিনি মায়ের গর্ভ থেকে ওলি আল্লাহ হয়ে পয়দা হয়েছেন। সুবহানাল্লাহ জোর কোন, আর জোর কোন না সুবহানাল্লাহ। ওলি দিগার রাজা মহারাজ লও মোদের সালাম খানি আব্দুল কাদের জি। সবাই সবাই বলে ওলি দিগার রাজা মহারাজ লও মোদের সালাম খানি আব্দুল কাদের নি আব্দুল ওলি দিগার রাজা মহারাজ লও মোদের সালাম খানি আব্দুল কাদের। বাবার আমার গভীর মনোযোগ, হুজুর গাউসে পাক আল্লাহর ওলি কেমন ছিলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী শাহেনশাহ বাগদাদ কেমন আমার আল্লাহর ওলি ছিলেন। বাজার একটু গভীর মনোযোগ, আমার হুজুর গাউসে পাকের দরবারে একজন মহিলা এসেছেন। কি এসেছেন বাবা? একজন বিধবা মহিলা এসেছেন, যার কোনো কি নাই, স্বামী নাই। যেরকম কি নাই? আমাদের দেশে বিধবাকে যার স্বামী না থাকে তাকে কি বলে? যেরকম কি বলে? এই কুমিল্লা শানপুরবাসীরা কি বলে? ওই বিধবা মহিলা একদিন হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকটে আয়েশা বলল, ওগো আল্লাহর ওলি, আল্লাহর ওলি গো, আজকে দুপুর বেলা আপনার দাওয়াত, আমি মহিলার বাড়িতে আপনি আসবেন, আমি আপনাকে দাওয়াত করলাম, আপনি দাওয়াত কবুল করেন। যেরকম না সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক দেখে বলেন, কাবিল তো আলহামদুলিল্লাহ, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম। আর যেরকম না সুবহানাল্লাহ। মনে রাখবেন বাবা, দাওয়াত দেওয়া সুন্নত, যেরকম কি আর যেরকম কি, এবং দাওয়াত নেওয়া হলো সুন্নত। কারণ সে যদি আপনাকে ভালোবাসে, সে আপনাকে ভালোবেসে দাওয়াত করলো, আর আপনি ভালোবেসে তার দাওয়াত গ্রহণ করা, এটাও আমার দয়াল নবীর সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। বাবা আমার বন্ধুরা, ও চাঁদপুরবাসীরা, এবার দুপুর বেলা জোহর নামাজের পর হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই মহিলার বাড়িতে চলে গেলেন, নামাজ আদায় করে যখন ওই মহিলার বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 12 জন মুরিদকে নিয়ে আবার হুজুর গাউসে পাক ওই মহিলার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে গেলেন। কয়জন গেছেন বাবা? হুজুর গাউসে পাক সহ 12 জন। ওই মহিলা দাওয়াত দিয়েছে শুধু আমার গাউসে পাককে, বাকি 11 জন মুরিদকে দাওয়াত করে। বাজার একটু গভীর মনোযোগ। এবার যখন হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 জন সহ যখন ওই মহিলার বাড়িতে গেলেন, এবার যাওয়ার পরে গো, এবার ওই মহিলা যখন খাওয়া দিলেন, খাবার দিলেন, খাবার দেওয়ার পরে শুধুমাত্র দুইটা ডিম বনে দিলেন। সুবহানাল্লাহ, যেরকম ডিম দিচ্ছেন কয়টা? দুইটা। যেরকম কয়টা? মানুষ হলো কয়জন? যেরকম কয়জন? এখন কিভাবে দিব? ঠিক না ভাই? ঠিক। আর ঠিক কিনা? এবার হিসাব তো মিলাতে পারে না, কারণ লোক হইল 12 জন। এবার ওই মহিলা চিন্তা করলো, দুইটা ডিমকে যদি ভাগ করে দেওয়া হয়, দুইটা ডিমকে সর্বোচ্চ 7 জনে খেতে পারবে, আর যদি আর একটু ভাগ করা হয় সর্বোচ্চ 8 জনে খেতে পারবে, কিন্তু 12 জন তো কোনোভাবে সম্ভব? যেরকম সম্ভব? আরো যেরকম সম্ভব? এবার হুজুরে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই মহিলা যদি খাওয়াইতে না পারে তাহলে সে কেন আমাকে দাওয়াত করলো? আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার হুজুরে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু মনে কষ্ট পেয়ে তিনি বলল, যদি এই মহিলা আমাকে দুইটা ডিম মনে যদি আমার কাছে না দিত, আমার কাছে না দিয়ে যদি এই মহিলা দুইটা ডিম কোন মুরগির নিচে দিত, ওই মুরগি কি করে? তাও দে, তাও দে, দেখি দেয় না, তাও দিয়ে কি ফুটা? বাচ্চা ফুটা। আমার বড় পীরাউলিয়া বাজা ডিমের তাজা বাচ্চা দিল গো ফুটাইয়া, আমার বড় পীরাউলিয়া, জবান করে পড়েন, তাজা বাইচা দিল রে ফুটাইয়া, ওরে আমারে বড় পীরকে তাজিম করে কাতারে দাঁড়াইয়া, আমারে বড় পীরকে রে দাঁড়াইয়া, আমারে বড় পীরাউলিয়া বাজা ডিমের তাজা বাইচা ফুটাইয়া, আমার বড় পীরাউলিয়া বাজা ডিমের তাজা বাইচা। বাজান গভীর মনোযোগ। এবার ওই আল্লাহর ওলি হুজুর গাউসে পাক আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, এই দুটা ডিম যদি ওই মহিলা কোনো মুরগি নিচে তাও দিত, তাহলে তো অনেকগুলো বাচ্চা ফুটে যেত। যেই মাত্র আমার হুজুরে গাউসে পাক জবান দ্বারা, নুরানি জবান দ্বারা যেই মাত্র এই কথাটুকু শব্দ উচ্চারণ করেছে, সাথে সাথে ওই দুইটা ডিম থেকে অনেকগুলো মুরগের বাচ্চা বের হয়ে চিউ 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 করে আল্লাহর ওলিকে তাজিম করতে শুরু করলো।